চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার বদনপুরের মাসুদ রানা রঞ্জু নামের এক যুবকের ম*রদে*হ উদ্ধার করেছে দামুড়হুদা মডেল থানা পুলিশ। তার মাথা ও শরীরের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের আঘাত রয়েছে বলে জানিয়েছে পুলিশ। নিহত মাসুদ রানা রঞ্জু বদনপুর গ্রামের আজিজুল মীরের ছেলে।
আমি আমি সকালবেলা চুয়াডাঙ্গায় গিয়েছি দশটার দিকে। ও পানি নিতে এসেছে, আমার বলছে আব্বা মেশিন নিয়ে যাবো না, হুমায়ুন ভাইরা মেশিন চালাচ্ছে, তেল দিয়ে পানি নেবো। আমি ভালো হবে। ও তেল দিয়ে পানি নিতে এসেছে, আমি চুয়াডাঙ্গায় চলে গেছি। সারাদিন আমার সাথে আর কথা নেই। চুয়াডাঙ্গাতে বাড়ি এসেছি তখন মানে তিনটি বেজে গেছে, আড়াইটের ওপর তিনটে এরকম। আমি বাড়ি এসে বলছি সে বাড়ি আসেনি? বলছে না। আমি তাড়াতাড়ি ভাত দিতে, আমি গোসল করে যাইনি, আমি ভাত কটা নিয়ে আসলাম। এসে ওর ভোটার কোলে গেলাম, খুব জোরে জোরে ডাকছি, ও উত্তর টুত্তর দিচ্ছে না। এই আপনার একটু দূরে একটা দোকান আছে, ওই দোকানে উঠে বসে ও। এমনকি তাহলে বিস্কুট বিস্কুট টিস্কুট খাই ওখানে, ও তো পান সিগারেট বিড়ি কিছুই খায় না। দিয়ে আমি মনে করি ও গিয়েছে আপনার ওই বিস্কুট খাতে। আমি একটু অপেক্ষা করলাম, আধা ঘন্টা বসে আছি আমি। দিয়ে ও যখন না আসছে আমি ভাত করেনি বাড়ি চলে যাচ্ছি। আমার রাগ হয়ে যাচ্ছে, আমারও খাওয়া নেই, গোসল নেই, আমি তো যা পারে করে দিয়ে চলে গেলাম বাড়ি। বাড়ি যেয়ে গোসল করেছি, ভাত খেয়েছি, খেয়ে আমি চা দোকান পানি গিয়েছি। যেয়ে মাগরিবের নামাজের পরে আমি চলে আসছি দোকান থেকে। এসে বাড়ি এসে দেখি লাইট মাইট জ্বলছে না ঘরে। তো আমি লাইট মাইট দিয়ে আমি বলছি বলছি বাড়ি আসিনি? বলছে না তো বাড়ি আসিনি। আমি তাড়াতাড়ি ফোন দিদি, এ ফোন দিচ্ছে, ও ফোন দিচ্ছে, রিং হচ্ছে, রিসিভ হচ্ছে না, রিসিভ হচ্ছে না। এবার তাড়াতাড়ি করে আমি আমার ভাইপো আর একজন আমার বিটার বউ।
শিক্ষক যে master degree pass.
Degree complete হয়ে গেছে, ডিগ্রি কমপ্লিট হয়ে গেছে।
হুম।
কোন জায়গায় বাড়ি?
বাড়ি মাছ পাড়াতে। এই তো
কি নাম ওনার?
নাম হচ্ছে রঞ্জু।
ভালো নাম।